নমস্কার, আপনারা দেখছেন PRIYO CHITRO SATHI NEWS।
গত ছাব্বিশে ফেব্রুয়ারি মধুসূদন মঞ্চে অনুষ্ঠিত হয়ে গেল kalakhetram নৃত্য উৎসব। শুরুতেই ছিল রবিপ্রিয়া। রবীন্দ্রনাথের সাত অনুরাগিনীর কবির প্রতি প্রেমের প্রকাশ নিয়ে রবিপ্রিয়া নৃত্যালেখ্য। রবীন্দ্রনাথের ভূমিকায় ছিলেন kohinoorsenbarat, কাদম্বরী দেবীর ভূমিকায় অভিনেত্রী দেবলীনা কুমার, কবিপত্নী মৃণালিনীর ভূমিকায় অভিনেত্রী কনীনিকা বন্দ্যোপাধ্যায়, আন্না তরখর, সুলগ্না ভট্টাচার্য, ভিক্টোরিয়া ওকাম্পো, rubenachatterjee, Tomi ওয়াদা কোরার ভূমিকায় রুমেলি দত্ত মজুমদার, লুসি স্কটের ভূমিকায় সুময়ী মুখার্জি, লেডি রানু মুখার্জির চরিত্রে উর্মিমালা সেনগুপ্ত। নৃত্য পরিচালনা সুস্মিতা ভট্টাচার্য, দ্রাবিণ চট্টোপাধ্যায় ছিলেন বিশেষ নৃত্য আঙ্গিকে। ভাষ্য সংকলন শুভদীপ চক্রবর্তী, পাঠে মেঘনা নন্দী, শুভদীপ চক্রবর্তী ও সুস্মিতা ভট্টাচার্য। নৃত্য উপদেষ্টা ডক্টর শুভাশিস ভট্টাচার্য ও kohinoorsenbarat। আজ সবার রঙে রং মেশাতে হবে, এই গানের মাধ্যমে বসন্তের নৃত্য নিবেদন শুরু করেছিলেন কলাক্ষেত্রমের কর্ণধার বিশিষ্ট নৃত্যশিল্পী দম্পতি ডক্টর শুভাশিস ভট্টাচার্য ও সুস্মিতা ভট্টাচার্য। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট অতিথি শিল্পী ডক্টর শ্রুতি বন্দ্যোপাধ্যায়, সন্দীপ মল্লিক, রাজীব ভট্টাচার্য, রাহুল, ডক্টর অর্পিতা ভেঙ্কটেশ, রুদ্রাভ নিয়োগী, তাপস দেবনাথ, গার্গী নিয়োগী, দীপ্তাংশু পাল প্রমুখ বিশিষ্টজনেরা। বিশিষ্ট নৃত্যশিল্পী অলকানন্দা রায়, সুতপা তালুকদার, পলি গুহ, ঝর্ণা দত্ত, অরুন্ধতী রায় বিশিষ্ট অতিথিরূপে এদিন উপস্থিত ছিলেন। শ্রী দেবাশিস কুমার ও শ্রীমতী দেবযানী কুমার অপূর্ব পাঠ করেছিলেন। এই বছর থেকে নৃত্যগুরু রামগোপাল ভট্টাচার্য স্মৃতি পুরস্কার দেওয়া শুরু হলো। এবছর গরিমা ভট্টাচার্য পেলেন এই বিশেষ পুরস্কার। এদিনের অনুষ্ঠানে সঞ্চালনার দায়িত্বে ছিলেন মধুমিতা বসু ও মেঘনা নন্দী।
অনুষ্ঠান কার না ভালো লাগে, সবসময় ভালো লাগে। আর লালি সুস্মিতাকে তো আজকে থেকে জানি না, ওদের যখন বিয়ে হয়নি তখনই ওদের চিনি, তখন থেকে ওদের সঙ্গে আমার সম্পর্ক আজকে বহু বহু বছর হয়ে গেছে। আর ওরা যখন, যারা আমাদের থেকে ছোট, তারা যখন একটা সুন্দর কাজ করে, দেখে মন ভরে যায়। আর কত নতুনত্ব ভাবনা, আর সেটা সুন্দরভাবে পরিবেশন করা, সেটাও তো একটা বিরাট বিরাট রেসপন্সিবিলিটি, সেটা ওরা এত সুন্দর করে করেছে। আর প্রত্যেকের প্রত্যেকের পারফরমেন্স কস্টিউম, মেকআপ সব মিলিয়ে একটা অদ্ভুত একটা, কি বলবো, একটা পরিবেশ তৈরি হয়েছিল। ওরা আরো এরকম সুন্দর কাজ করুক, আমরা দেখবো, আনন্দ পাবো, ব্যাস এরকম করেই জীবন কাটিয়ে যাব।
এই অনুষ্ঠানটার জন্য আমি বিশেষভাবে কৃতজ্ঞ নৃত্যগুরু শুভাশিস ভট্টাচার্য, আমাদের প্রাণের লালিদা, এবং সুস্মিতা ভট্টাচার্য, আমি তাকে বৌঠান বলি। আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চরিত্রে রবিপ্রিয়া নৃত্যনাট্যে রূপদান করেছি। রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা মানে আমি ভীষণ ওরিড ছিলাম, ভীষণ ভয় ছিল আমার, দুরাত ঘুম হয়নি যে রবীন্দ্রনাথ ঠাকুর যে কোনো লেজেন্ড পার্সনকে এস্টাবলিশ করা ভেরি টাফ, এবং সেই ছবিটা সবার মনে থাকে, সেইটাকে দৃশ্যপটে একটু তো সিমিলারিটি আনতে হবেই না, তাই জন্য আমি খুবই ওরিড ছিলাম। কিন্তু সবাই আশীর্বাদে, বিশেষ করে আমার গুরুদের আশীর্বাদে আহ উত্তীর্ণ হয়েছি। আর অনুষ্ঠানটি ভীষণ সুন্দর লিখেছে এটা subhadipchakraborty, ভীষণ ভালো লিখেছেও, এবং টোটাল পরিবেশনাটাই আমার মনে হয় ভীষণ ভালো। যারা আমার যে সাত প্রিয়ার ভূমিকায় করেছে তারাও ভীষণ সুন্দর, প্রত্যেকেই ভীষণ হেল্প করেছে, তাই জন্য আমি সবার কাছেই খুব কৃতজ্ঞ এবং ঈশ্বরের কাছে, গুরুদের কাছে কৃতজ্ঞ।
আসলে প্রথমবার কলাক্ষেত্রমের তরফ থেকে এই ধরনের এত বড় একটা নৃত্য উৎসব সংগঠিত করা হলো এবং এই নৃত্য উৎসবের আজকে বিশেষ নিবেদন ছিল রবিপ্রিয়া, রবীন্দ্রনাথ এবং তার সাত অনুরাগিনী, তাদেরকে নিয়ে এই রবিপ্রিয়া একটি নৃত্য নির্মাণের মাধ্যমে এটি উপস্থাপিত হলো। নৃত্য পরিচালনায় ছিলেন সুস্মিতা ভট্টাচার্য, রবীন্দ্রনাথের ভূমিকায় আপনারা তো জানেনই kohinoorsenbarat ছিলেন, এবং প্রতিটি চরিত্রে রবি অনুরাগিনীদের মধ্যে প্রত্যেকটি চরিত্রে কনীনিকা, দেবলীনা কুমার সহ এই সময়ের অত্যন্ত গুণী দক্ষ নৃত্যশিল্পীরা এক একটা ক্যারেক্টার করেছেন, যেরকম Tomi Wadakura, Lucy Scott, Victoria Ocampo, Lady Ranu Mukherjee, নানাবিধ চরিত্রকে তুলে ধরা হয়েছে বিভিন্ন আঙ্গিকে, বিভিন্ন পরিপ্রেক্ষিতে। এবং এই পুরো কাজটার ভাষ্যপাঠে ছিলাম আমি এবং আলেখ্যটি আমারই রচনা। আশা করি আমরা এই কাজ আগামী দিনে আরো মানুষের কাছে উপস্থাপিত করতে পারবো।
আজকের আমাদের বিশেষ আকর্ষণ ছিল প্রথমে রবিপ্রিয়া। রবিপ্রিয়া মানেই রবীন্দ্রনাথ ঠাকুরের সাত অনুরাগিনী, কাদম্বরী দেবী, তার স্ত্রী মৃণালিনী দেবী, Victoria Ocampo, Anna Tarkhad, Tomi Odakura, Lucy Scott এবং রানু মুখার্জি। এই যে সাত অনুরাগিনী বিভিন্ন স্তরে বিভিন্ন সময় জীবনে এসেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের, তাকে নিয়েই তার কেমন ছিল সেই সৃষ্টি, তাদেরকে ঘিরে বিভিন্ন বয়সের বিভিন্ন অভিজ্ঞতার কথা, সেটাই আমরা আজকে নৃত্যালেখ্যর মাধ্যমে প্রকাশ করলাম। সংকলনে ছিলেন subhadipchakraborty এবং নৃত্য পরিচালনায় আমি susmitabhattacharya, নৃত্য উপদেষ্টা মুখ এবং মুখ্য ভূমিকায় kohinoorsenbarat এবং ডক্টর শুভাশিস ভট্টাচার্য। এরপর আমাদের কনসেপ্টটা প্রেমেও বসন্তে, প্রেম পর্যায়ে ছিল রবিপ্রিয়া এবং বসন্ত পর্যায় আজকে সেখানেও অজস্র গুণী মানুষ। এটা একটা পরম্পরা, গুরু শিষ্য পরম্পরা। এখানে যেমন আমাদের কাছে নৃত্য শিক্ষা করে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছেন বিভিন্ন বিভিন্ন নিজের স্ব স্ব ক্ষেত্রে তাদের নৃত্য প্রতিষ্ঠান, তারাও আজকে আমন্ত্রিত। এবং বিভিন্ন এই আজকের মঞ্চে এখানে যারা স্বমহিমায় প্রতিষ্ঠিত রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রয়েছেন ডক্টর অর্পিতা ভেঙ্কটেশ, নৃত্যাঙ্গ নৃত্যাচার্য রাহুল মণ্ডল, রাহুল দেব মণ্ডল, ওড়িশি নৃত্যশিল্পী রাজীব ভট্টাচার্য এবং আরও অনেকে, সন্দীপ মল্লিক, গুরু সন্দীপ মল্লিক কত্থক এবং বিভিন্ন ফর্ম রবীন্দ্রনাথ এবং নজরুল। আজকে শুধু রবীন্দ্রনাথ নন, আমরা নজরুলকে স্মরণ করছি বসন্তের মাধ্যমে। এখানে দীপ্তাংশু পাল, গার্গী নিয়োগী তারাও রয়েছেন, তারা নিজের জায়গা থেকে কথাকলি এবং মোহিনীঅট্টম, কিন্তু তারা আজকে করছেন রবীন্দ্রনাথ এবং রবীন্দ্র নজরুল মিলেমিশে একাকার বসন্তে। তো সেই ভাবনা নিয়ে আজকের এই উপস্থাপন প্রেক্ষাগৃহ পূর্ণ। আমরা অনেক ধন্যবাদ জানাই আমাদের দর্শককে আজকে আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ।
গেস্ট কারা কারা ছিল?
আজকের বিশেষ অতিথি ছিলেন আহ মুন্নিদি মানে অলকানন্দা রয়, সুতপা তালুকদার, আহ ঝর্ণা দত্ত, পলি গুহ, এরা সবাই প্রথিতযশা। যেমন রবীন্দ্র অনুরাগিনীর কথা বললাম, রবিপ্রিয়ার কথা বললাম, এরা কিন্তু বিভিন্ন সময় রবীন্দ্রনাথের নৃত্য নাটিকা এবং গীতিনাট্যে এরা কিন্তু বিভিন্ন চরিত্রে এক সময় সকলেই জানে, এই নামগুলো বললে আহ সবাই পরিচিত। ঝর্ণাদি ছিলেন এবং আরো অনেকে, আজকে দেবযানী কুমার, আহ দেবাশিস কুমার রয়েছেন, এখানে মৌনিতা রয়েছে, মধুমিতা বসু রয়েছেন, মানে তারকা সমন্বিত। আমি কাকে ছেড়ে আমি হয়তো অনেকের নাম বাদও দিতে পারি।
কন্যিকা।
হ্যাঁ, কনীনিকা বন্দ্যোপাধ্যায় আসলে আমাদের ছাত্রী, তাই বিশেষভাবে আলাদা করে আহ কনিকে সেই জায়গায় স্পেশাল অ্যালার্ট হতে পারি না, কিন্তু কনি অবশ্যই আমাদের ছাত্রী এবং কনি আজকের আহ অনুষ্ঠানে ছিল মৃণালিনীর ভূমিকায় রবি রবীন্দ্রনাথের অ্যাকচুয়ালি প্রিয়া এবং সহধর্মিনী কাদম্বরী দেবীতে দেবলীনা কুমার মঞ্চ মঞ্চস্থ করেছেন এবং আরো বাকি যারা ছিল rubenachatterjee, তুমি আমাদের ইয়ে সুলগ্না ভট্টাচার্য, রাবিন চট্টোপাধ্যায়, মানে বহু তারকা সমন্বিত অনুষ্ঠান।
আমি বহু বছর ধরে জুড়ে আছি এবং এই যে লালিদা আমাদের আমার প্রফেসর ছিলেন রবীন্দ্র ভারতীতে, আমি ওনার সঙ্গে অনেক কাজ করেছি। কালমৃগয়া প্রকৃতি থেকে শুরু করে ওনার ডিরেকশনে আমি নিজেও নাচ করেছি। তারপরে আজ সুস্মিতা দি, পুরো এন্টার গ্রুপকে আমার সবাইকে শুভেচ্ছা। আমার সবার সঙ্গে আমি অনেকদিন ধরে আমার আমি যুক্ত আছি এবং আমি চাই যে এনাদের গ্রুপ আরো ভালো হোক, আর একটা উৎসব ওনারা এবছর করলেন, তার জন্য ওনাদের সবাইকে শুভেচ্ছা জানাই।
তো রবিপ্রিয়ার পাশাপাশি আমরা বসন্তকে আবাহন করছি এবং সেখানে কিন্তু আছেন প্রচুর গুণী শিল্পী রাজীব ভট্টাচার্য, গরিমা ভট্টাচার্য, সাধনা ভট্টাচার্য, বিভিন্ন এখানে গুরু শিষ্য পরম্পরা, সেটা একটা দেখার বিষয়। কারণ আমাদের কলাক্ষেত্রমের যে নৃত্য গুরু, যার আদর্শে ডক্টর শুভাশিস এবং সুস্মিতা পথ চলা শুরু করেছেন রবীন্দ্র নৃত্য ভাবনা, শ্রী রামগোপাল ভট্টাচার্য, তাকে স্মরণ করেই এই নৃত্য নির্মিতি হয়ে চলেছে এবং সেই লিগাসি বহন করে নিয়ে চলেছে পরবর্তী প্রজন্ম। তাই জন্য পুরো অনুষ্ঠানটাই একদম প্রেম এবং বসন্তকে নির্ভর করে। আর আমি সবসময় কলাক্ষেত্রমের সবকিছুর মধ্যে পার্টিসিপেট করি, কারণ কলাক্ষেত্রম আমাদেরই পরিবার। তাই জন্য আজকের অনুষ্ঠানে যারা এসছেন, বিশিষ্ট অতিথি পলি গুহ, সুতপা তালুকদার, অলকানন্দা রায়, অরুন্ধতী দি, শুভা পল, সবাইকেই আমরা পেয়েছি এবং দেবাশিস কুমার, দেবযানী কুমার, মৌনিতা চট্টোপাধ্যায় আস আসছেন এবং সকলেই, মানে যারা এসছেন এবং যারা পারফর্ম করছেন তারা সবাই আমাদের কলাক্ষেত্রম পরিবারের একজন হয়ে গেছেন।
আজ দীর্ঘদিন ধরে রবীন্দ্রনাথের নাচ নিয়ে কাজ করছি। আমার শুরু সুচিত্রা মিত্রের কাছে, গুরু রামগোপাল ভট্টাচার্যের কাছে নৃত্য শিক্ষা। এবং নাচটা শুধু নাচলেই হবে না, অভিনয়টা ভীষণ দরকার। রবীন্দ্রনাথের নাচে বুঝে তারপর নাচা, যেটা আমি আমার ছাত্রছাত্রীদের করাচ্ছি এবং তারাও এক একজন এক এক জায়গায় একটা কৃতি জায়গায় পৌঁছচ্ছে। আমি চাই এরা আরও এগিয়ে যাক। আমাদের সংস্থা একটা আশ্রমের মতো, সারাদিনই এখানে নাচ প্র্যাকটিস হয় এবং ঠিক টিপিক্যাল স্কুলের মতো নয় যে এক ঘন্টায় ক্লাস শেষ হয়ে গেল, সেরকম নয়। যে যেরকম যতটা নিতে পারে ঠিক ততটাই তাদের দেওয়া হয় এবং প্রত্যেককে একটা উৎসাহী আমাদের করার একটা কর্তব্য, যে কাউকে বলা নয় যে তোমার হবে না। সুতরাং যেই উদ্যম নিয়ে ওরা আসে সেই উদ্যম নিয়ে ওরা যায়। আমাদের ক্লাসটা একটা আনন্দের জায়গা। ইনস্টিটিউশনটা আরও যেন এগিয়ে যেতে পারে, সরকারি সাহায্য যদি আমরা কিছু পাই আমরা হয়তো আরও এগোতে পারবো।
Bureau report, Priyo Chitrasathi news, Kolkata.